মানব সেবা ও মানব কল্যাণই আমাদের প্রধান কাজ। সাংস্কৃতিক, ধর্মীয় এবং অরাজনৈতিক সংগঠন। আর্থসামাজিক, মানবিক, নিরীহ, নির্যাতিত, অসহায় মানবের কল্যাণেই এই সংগঠনের মূল কর্মকাণ্ড। এক কথায় মানব সেবা ও মানব কল্যাণই আমাদের প্রধান কাজ। কিছুদিন আগে আমাদের সর্বোচ্চ আদালত, যে আদালতের মাধ্যমে সঠিক বিচারের সর্বশেষ আশা ভরসাস্থল বাংলাদেশের সুপ্রিম কোর্টের মাননীয় সম্মানিত অ্যাটর্নি জেনারেল মহোদয়ের বক্তব্য সংবিধান থেকে ধর্মনিরপেক্ষতা বাতিলের কথা উল্লেখ করেন। এর পরিপ্রেক্ষিতে এবং আমাদের সনাতন নেতৃবৃন্দের মিথ্যা ও বানোয়াট মামলায় অযথা হয়রানির গ্রেফতারের তীব্র প্রতিবাদ ও নিন্দা জানিয়ে আজ আমরা আপনাদের সামনে উপস্থিত হয়েছি। সম্মানিত প্রিয় সাংবাদিক ভাইরা, ধর্মনিরপেক্ষতা শব্দটির বিস্তৃত অর্থ রয়েছে, তবে ধর্মনিরপেক্ষবাদ বলতে সাধারণত রাষ্ট্র ও ধর্মকে পৃথক রূপে প্রকাশ করাকে বোঝায়। এক্ষেত্রে রাষ্ট্রকে ধর্ম বা ধর্মীয় রীতিনীতির বাইরে থেকে পরিচালনা করাকে বোঝানো হয়েছে। রাষ্ট্রের আইন কোনো নির্দিষ্ট ধর্মের উপর নির্ভরশীল থাকে না। এছাড়া ধর্মনিরপেক্ষ রাষ্ট্রে ধর্মীয় স্বাধীনতাকে গুরুত্ব দেওয়া হয়। রাষ্ট্র কোনো ধর্মকেই পক্ষপাতিত্ব করে না। এই মতবাদ অনুযায়ী সরকার কোনোরূপ ধর্মীয় হস্তক্ষেপ করবে না, কোনো ধর্মীয় বিশ্বাসে বিশ্বাসী হবে না এবং কোনো ধর্মকে কোনো প্রকার অতিরিক্ত সুবিধা প্রদান করবে না। কাউকে ধর্ম পালনে বাধ্য করা হবে না। সকল ধর্মের মানুষ সমান সুযোগ সুবিধা এবং অধিকার ভোগ করবে। ধর্মনিরপেক্ষ রাষ্ট্রে রাজনৈতিক সিদ্ধান্তগুলো তথ্য এবং প্রমাণের উপর নির্ভর করে, কোনো ধর্মীয় বিশ্বাসের উপর নয়। অর্থাৎ বলা যায় ধর্ম যার যার, রাষ্ট্র সবার। রাজনৈতিক ব্যবহারের দিক থেকে বলা হয় ধর্মনিরপেক্ষতাবাদ হলো ধর্ম এবং রাষ্ট্রকে পৃথক করার আন্দোলন, যাতে ধর্মভিত্তিক আইনের বদলে সাধারণ আইন জারি এবং সকল প্রকার ধর্মীয় ভেদাভেদ মুক্ত সমাজ করার আহ্বান জানানো হয়। প্রিয় সাংবাদিক ভাই ও বোনেরা, আমাদের এই সংগঠন তথা আমরা হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান ধর্মাবলম্বীরা কখনো এই ধর্মনিরপেক্ষতা বাতিল হোক এটি চাই না এবং আগামীতেও চাইব না। এটা আমাদের একটা বড় শক্তি, সাহস ও মনোবলের স্থান এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ যে এটা আমাদের জন্মগত অধিকার, কারণ আমরা এই দেশের ভূমিতে যুগ যুগ ধরে জন্মগ্রহণ করে বসবাস করে আসছি। এক কথা, এটাই আমাদের একমাত্র অবলম্বন, এটাই আমাদের সর্বেসর্বা। তাই সংবিধান থেকে ধর্মনিরপেক্ষতা স্তম্ভটিকে কখনোই বাতিল করা যথোপযুক্ত সিদ্ধান্ত নয়, বাতিল হওয়ার প্রশ্নই আসে না। এ বিষয়ে বর্তমান সরকারের এবং সংবিধান প্রণেতাদের প্রখর দৃষ্টি আকর্ষণ করছি। বেশ কিছুদিন ধরে দেখা যাচ্ছে আমাদের সনাতন নেতৃবৃন্দের বিভিন্ন স্থানে মিথ্যা বানোয়াট মামলা দিয়ে বিভিন্ন ধরনের হয়রানি ও গ্রেফতার কার্যক্রম চলছে, যা কোনো ধরনের যুক্তিসঙ্গত কার্যক্রম বলে আমরা মনে করছি না।
তাই অনতিবিলম্বে তাদের মামলা প্রত্যাহার করে মুক্তি প্রদানের সবিনয় অনুরোধ জানাচ্ছি। আমরা সনাতনীরা জোটবদ্ধ হয়ে আমাদের অধিকার আন্দোলনের জন্য ৮ দফা দাবি ইতিমধ্যে বর্তমান সরকারের নিকট পেশ করেছি, কিন্তু গত ৩.৫ মাসে কোনো রকম অগ্রগতি না হওয়ার কারণে আমাদের সেই ৮ দফার আন্দোলন অব্যাহত রাখা হয়েছে। আমাদের অধিকার আন্দোলনের এই ৮ দফা দ্রুত কার্যকর ব্যবস্থা নেওয়ার জন্য বর্তমান সরকারের নিকট বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি। আমাদের এই সংবাদ সম্মেলনের মাধ্যমে সাংবাদিক ভাই ও বোনেরা উপস্থিত থেকে আমাদের সংবাদ সম্মেলনের বিষয়বস্তুকে অনুধাবন, ধারণ ও সংগ্রহ করার জন্য আপনাদেরকে আন্তরিকভাবে ধন্যবাদ। আশা করছি আমাদের এই সংবাদ সম্মেলনের বিষয়বস্তু আপনারা বহুল প্রচারিত আপনাদের সংবাদপত্র, অনলাইন পোর্টালে এবং ইলেকট্রনিক্স মিডিয়াতে প্রচার করার জন্য বিশেষভাবে অনুরোধ জানানো হচ্ছে। ধন্যবাদ।